ব্যস্ত দিনে রান্নাবান্না নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি।
আজকে আমি রান্না করেছি পালং শাক ভাজি, আর তার সাথে ছিল পালং শাকের যে শক্ত ডাঁটাটা হয় ওইটা দিয়ে বড় মাছ। বড় মাছ বলতে এটা কাতলা মাছ আর কি। তো আমি প্রথমে সবজিটা কেটে নিয়েছি, তারপরে এখন মাছগুলা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি প্রথমে অনেকক্ষণ আগেই মাছটা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে
ভালো করে হাত দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে মাছের লবণ হলুদ মাখিয়ে এখন মাছটাকে সব ভালো মতো ভেজে নিব। আমি তরকারির সাথে মাছটা ভেজে না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। আবার আমি মাঝে মাঝে রান্না করি, কষাও রান্না করি, তো বড় মাছ আমার কাছে মনে হলো ভেজে রান্না করলে ভালো হবে, তো সেজন্য আমি ভেজে রান্না করলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা নরম হয়ে আসলে তারপরে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। আসলে পানিটা না দিলেও হয়, আবার আমি দিই তার কারণ মশলাটা দিতে দিতে যেন পেঁয়াজটা পুড়ে না যায়, সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিই। তারপরে একে একে সব মশলা দিয়ে দিয়েছি, জিরা বাটা, রসুন বাটা হালকা পরিমাণে, আর দিয়েছিলাম সরিষা বাটা। আমি আবার সব মাছের তরকারিতে সরিষা বাটা খাই, এটা অনেকেই খায় না। আমি আবার আমার না পার্সোনালি আমি নিজে না খেলে আমার ভালো লাগে না। তো তারপর মশলাটা কষে আসলে তারপরে এখানে আমি বেগুন দিয়ে দিয়েছিলাম। পরে ভাবলাম যে তাহলে একটু মাছে বেগুন না দিলে শুধু এটা দিয়ে ভালো লাগবে না, তো আমি সেখানে অল্প পরিমাণে বেগুন দিয়েছি আর পালং শাকের ডাঁটাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে এখনও ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপর ঝোলের পানিটা দেওয়ার পরে বলক উঠে আসলে মাছগুলোও দিয়ে দিয়েছি। আসলে শীতের সবজি দিয়ে মাছ রান্না আসলে অনেক মজা লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু আমার বাচ্চাটা কোনো পরিমাণ মাংস খায় না, কোনো মাংসই সে পছন্দ করে না, তো আমরা মাছটাই একটু বেশি পরিমাণে খাই। আমাদের মাছ না হলে একেবারেই চলে না। আমার বাচ্চাটা একটা বেলাও ভাত খাবে না যদি মাছ না থাকে। মাংস রান্না করলে সে ভাতই খায় না, তো সেজন্য আমরা আর মাছটাই বেশি প্রেফার করি। তো এখানে আমি এখন মাছটা আমার রান্না হয়ে গেছে, এখন শাকটাও ভাজি করে নিব। শাকটা মনে হলো কতগুলা, এখন দেখি একটু হয়ে গেছে। তো শাক এরকমই মনে হয় অনেকটা, তারপর আবার রান্না করতে গেলে অল্প হয়ে যায়। তারপর আমি শাকটা এখানে শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে ওখানে পানি ছাঁকতে রেখে দিয়েছি। এখন এদিকে পেঁয়াজ, মরিচ আর রসুনটা খুব ভালো মতো ভেজে তারপরে শাকটা দিয়ে দেব।
শাকটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিলে আমার রান্না কমপ্লিট। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।